আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফোনে যে কেউ কল দিলে তার নাম সহ নাম্বার সহ বলে দিবে। তো কিভাবে আপনার ফোনে এই সেটিংটি করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনার ফোনে যে কেউ কল দিলেই কিন্তু তার নাম এবং তার নাম্বার সহ কিন্তু আপনার মোবাইল কিন্তু বলে দিবে। তো এটি কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পরে এখানে উপরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন। তো এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আছে। তো এখন এই সেটিংসে টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন কলার আইডি অ্যালাউন্সার। তো এইখানে দেখতে পাচ্ছেন এই সেটিংয়ে এখন আপনি টাচ করে দিবেন। তো আমারটা হচ্ছে G D N giga X Y thirty. তো এটা হচ্ছে আমার মোবাইলের মডেল। তো এটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই সেটিংসে আমি এখন টাচ করে দিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন কলার আইডি announcement. তো এখানে নিচে দেখতে পাচ্ছেন announcement কলার আইডি। তো এখানে দেখতে পাচ্ছেন নেভার দেওয়া আছে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে এলওএস, তারপরে আছে only when using a headset, তারপরে এখানে আছে নেভার। তো আপনি এখান থেকে প্রথম যে আছে এলওএস, তো এটাতে আপনি একটি টিক মার্ক বসিয়ে দিবেন। তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই এটা কিন্তু সেট হয়ে গেছে। তো তারপর আপনি এইখান থেকে বেগে চলে আসবেন। তো এখন আপনার ফোনে যে কেউ কল দিলে কিন্তু আপনার ফোন কিন্তু বলে দেবে আপনার নাম্বারে কে কল করেছে এবং তার নাম্বার সহ নাম সহ কিন্তু আপনাদেরকে বলে দেবে। তো আমি এখন সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ফোন কল করে আপনাদেরকে এটি দেখিয়ে দিচ্ছি। তো একটু ওয়েট করুন।
Incoming voice call from plus eight eight zero one nine five zero three zero six three five eight on SIM Banglalink.
তো দেখতে পেলেন আমি কিন্তু কল দিয়ে কিন্তু প্রমাণটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যে কেউ কল দিলে কিন্তু আপনার ফোন কিন্তু বলে দেবে কোন নাম্বার থেকে কল আসছে এবং তার নাম সহ কিন্তু বলে দেবে। তো আমার এটা হচ্ছে আলাদা একটি ফোন নাম্বার, তো এর জন্য কিন্তু এখানে কিন্তু আমার নাম্বারটাই শুধু বলেছে। তো আপনার যদি সেভ করার নাম্বার থেকে কল আসে তাহলে কিন্তু আপনার নাম সহ নাম্বার কিন্তু বলে দেবে।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Voice tricks bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।